বীণা দাশগুপ্তার সাবস্টিটিউট হিসাবে আপনি এসেছিলেন নট্ট কোম্পানিতে। তো বীণা দাশগুপ্তাকে যাত্রা লক্ষ্মী বলা হয়, তো যাত্রা লক্ষ্মী বীণা দাশগুপ্তা আপনার সহকর্মী, বীণা দাশগুপ্তা সম্পর্কে আপনার স্মৃতিচারণ কি হবে, একটু যদি কিছু বলেন ওনার সম্পর্কে।
তুমি প্রথম দিকে মানে শোনো, তুমি আমার ছেলের বয়সী, মানে প্রথম দিকে একটু রেষারেষি মতো হতো, পরে দুজনের একটা বন্ধুত্ব হয়ে গেছিলো, আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো দুজনে।
হ্যাঁ, সেটা সেটা তো বুঝতেই পারছি। আচ্ছা, মানে যে বন্ধুত্বটা আপনাদের একদম শেষ দিন পর্যন্ত ছিল।
হুম হুম
মানে মানুষ ভাবে বেলা সরকার আর বীণা দাশগুপ্তার মধ্যে বোধহয় একদম মানে দাও মাছ সম্পর্ক ছিল, কিন্তু আদৌ কিন্তু ভেতরে সেটা নয়।
হ্যাঁ, না না,
দু
বীণার সঙ্গে অভিনয় করেছি, আমরা মহাজ্যোতির সঙ্গে একসঙ্গে অভিনয় করেছি, মানে ভীষণ বন্ধুত্ব ছিল তখন ওর সঙ্গে আমার, ভীষণ বন্ধু, একই তো গাড়িতে যেতাম খুব।
হ্যাঁ, ওইটাই। মানে হ্যাঁ হ্যাঁ, ওটাই মানে যাত্রা জগতে একটা মাইলস্টোন আর কি। মাখনলাল নট্ট আপনাদের দুজনকে একসাথে কাজ করাতে পেরেছিলেন, যেটা আর কোনো দল পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
আর বীণা দাশগুপ্তার অভিনয় আপনার ভালো লেগেছে, মানে যেটাতে আপনি ছিলেন না, মানে বীণা দাশগুপ্তাকে, মানে আপনার মনে হয় বীণা দাশগুপ্তা ওই যাত্রাটা বীণা দাশগুপ্তার শ্রেষ্ঠ?
বীণা দাশগুপ্ত শ্রেষ্ঠ ছিল গান,
একদম,
গানটা মানে উনি ভীষণ ভালো গাইতেন।
মানে গান দিয়ে মানুষকে বশ করে রাখতো একেবারে বলা যায়।
হ্যাঁ, আমি যেমন অ্যাক্টিং দিয়ে জোরালো অ্যাক্টিং ছিল ওর, তেমনি গানটা ভীষণ ভালো ছিল, খুব ভালো।
হ্যাঁ,
বীণা ভীষণ ভালো, পরের দিকে শেষের দিকে ভীষণ ভালো অভিনয় করতো, মনে হতো যেন আমাকে ছাড়া ও অভিনয় করতে পারবে না, এরকম ব্যাপার।
আর ওনার আচ্ছা,
ও রুমা দাশগুপ্ত, যখন অপ্সরায় করলাম, অনল কাকুলি, ওরা ভীষণ ভালো ব্যবহার করেছে আমার সাথে, খুব ভালো ব্যবহার করেছে,
হুম, তার মানে শেষ দিন পর্যন্ত বীণা দাশগুপ্তার সঙ্গে আপনার খুবই ভালো সম্পর্ক ছিল।
খুব ভালো সম্পর্ক ছিল। আমরা একসঙ্গে অফিসে একসঙ্গে বাজার করতে যেতাম, দুজনে মিলে একসঙ্গে বাজার করতাম উল্টো টাকায় বাজার করে ওকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতাম, দিয়ে এসে বাড়িতে আসতাম, কোনোদিন আবার আমার সঙ্গে বাড়িতে চলে আসতো, আমার বাড়িতে এসে চা ফা খেয়ে জল খাবার খেয়ে তারপর বাড়ি যেত।
আচ্ছা
আবার কোনোদিন আমি ওর বাড়ি যেতাম, জল খাবার টাবার খেয়ে বাড়িতে আসতাম।
আচ্ছা আচ্ছা।
এরকম বন্ধুত্ব হয়ে গেছিলো, খুবই ভালো,
আর বীণা দাশগুপ্তার গান মানে তো বিখ্যাত।
বিখ্যাত, বিখ্যাত।